মেজর লিগ Soccer এর প্রথম রাউন্ডে দুর্দান্ত সূচনা করল Inter Miami. ন্যাশভিলের বিপক্ষে ৩-১ গোলের জয়ে উড়ন্ত শুরু পেল মেসির দল। ম্যাচের শুরু থেকেই ছিল মায়ামির দাপট। ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে ম্যাচের ১৯ মিনিটে জোড়া তারকার সমন্বয়ে আসে প্রথম গোল। মাঝমাঠ থেকে বল টেনে ডান পাশে দেন লুইস সুয়ারেজকে। এরপর বক্সে ঢুকে দৌড়ে গিয়ে উড়ন্ত হেডে জালে বল পাঠান Lionel Messi. দর্শকরা তখন এক কথায় উন্মাদনায় মাতোয়ারা। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ায় মায়ামি। ৬২ মিনিটে গোল করেন তাডিও আলেন্দা। স্কোর লাইন তখন ২-০। আর যোগ করা সময়ে আবারও জ্বলে উঠলেন জাদুকর মেসি। ৯৬ মিনিটে গোল করে দলকে ৩-০-তে এগিয়ে দেন তিনি। শেষ মুহূর্তে ন্যাশভিল একটি গোল শোধ করলেও জয়ের আনন্দে ভাসে মায়ামি। সাম্প্রতিক সময়ে ইন্টার মায়ামির সঙ্গে ২০২৮ সাল পর্যন্ত নতুন চুক্তি করেছেন মেসি। ভক্তদের সেই সুখবরের পরই জোড়া গোল করে যেন জানিয়ে দিলেন, এখনও আগের মতোই জাদু ছড়াতে জানেন Lionel Messi. VOD Bangla news desk.